গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল বাইরে হয়ে গেলাম। আজকে আমাদের সার্কিট হাউস মাঠে PKCSBD Trill, এখানে অনেক ক্রিকেটাররা ট্রায়াল দিতে আসবে দূর দূরান্ত থেকে। চলুন দেখে নেই। মাঠে আসার পরে বৃষ্টি নেমছিল, এখন বৃষ্টি শেষে সবাই মাঠে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন ট্রায়ালের জন্য আবার সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, কখন তাদের ট্রায়াল হবে। অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছে, গফরগাঁও, মুক্তাগাছা, গৌরীপুর, তারপরে হচ্ছে আরও ত্রিশাল, বালুকা, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে এখানে ট্রায়াল দেওয়ার জন্য। তাদের সকলেরই ইচ্ছা ভালো ক্রিকেটার হওয়ার, একদিন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলবে। তাদের সকলের ইচ্ছা যেন তারা ভালো জায়গায় খেলতে পারে, তাই তারা অনেক আশা নিয়ে পিকেসিএসবিডিতে ট্রায়াল দিতে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক স্কুলের টিচাররা এসেছে তাদের স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে। বৃষ্টির জন্য ট্রায়ালটি সম্পূর্ণ করতে পারেনি, তাই আবার ট্রায়ালটি শুরু হবে মনে হয় বিকেলের দিকে। আস্তে ধীরে সবাই সবার বাসার দিকে চলে যাচ্ছে। মাঠের অবস্থা দেখতেই পাচ্ছেন, বৃষ্টিতে ভিজে একদম শেষ। হয়তো ট্রায়ালটি ইনডোরে হবে, আমাদের এখানে ইনডোর রয়েছে, ইনডোরে হতে পারে। মাঠে তো আর ট্রায়ালটি হওয়ার কোনো ব্যবস্থা নাই। দেখতেই পাচ্ছেন বৃষ্টির জন্য পুরো মাঠ পানি দিয়ে ভরে গেছে। তাও অনেক দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা আসছে, তাই বিবেচনা করে ইনডোরে হয়তো ট্রায়ালটি হবে।